প্রতিদিন নতুন নতুন পোশাক পরে সোশ্যাল মিডিয়ায় ফটো সেট করতে চান, তাহলে আজকের ভিডিও আপনাদের জন্য। এই জন্য আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। এই অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। তো আপনারা কি করবেন, আপনাদের ফোন থেকে প্লে স্টোরটি ওপেন করে নেবেন। প্লে স্টোরটি ওপেন করার পর উপরে সার্চ বক্স আছে, সার্চ বক্সে ক্লিক করবেন। সার্চ বক্সে ক্লিক করার পর এখানে আপনাদের লিখতে হবে RESHOT লিখে সার্চ করবেন। সার্চ করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটি আপনাদের ডাউনলোড করতে হবে। তো এই অ্যাপ্লিকেশনটি আপনাদের ভালো করে লক্ষ্য করুন, আপনাদের লোগোটি দেখিয়ে দিচ্ছি। এই লোগোটি দেখিয়ে আপনারা ভালোভাবে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ওপেন করবেন। ওপেন করার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এরপরে আপনারা কি করবেন, উপরে দেখতে পারবেন ক্রস আইকন রয়েছে। এই ক্রস আইকনে আপনারা একবার ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আবারও আপনারা ক্রস আইকনে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন। নিচে লক্ষ্য করলে দেখতে পারবেন AI রয়েছে। এখানে আপনারা জাস্ট একবার ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার গ্যালারি শো করবে। এখানে দেখতে পাচ্ছেন গ্যালারি রয়েছে। গ্যালারিতে আপনি ক্লিক করবেন। গ্যালারিতে ক্লিক করে আপনি আপনার গ্যালারি থেকে একটি ফটো সিলেক্ট করে নেবেন। ফটোটি সিলেক্ট করার পর এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার কিন্তু পোশাকটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন পোশাকটা কিন্তু অটোমেটিক চেঞ্জ হয়ে গেছে। নিচে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে। এখান থেকে আপনি যে পোশাকটি প্রয়োজন হয় সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। প্রতিটি পোশাক চেঞ্জ করার জন্য আপনাকে কিছু অ্যাড দেখতে হবে। অ্যাড দেখলেই কিন্তু আপনারা কিন্তু পোশাকগুলো অ্যাড করে নিতে পারবেন, ঠিক আছে। এখন যদি আপনি এই ফটোটি গ্যালারিতে নিতে চান তাহলে আপনাদের কি করতে হবে, উপরে দেখতে পারবেন সেভ নামে একটি আইকন রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর সেভে অপশনে ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করার পর অ্যাডটি আসবে। অ্যাডটি ক্রস করে ক্লিক করে দেওয়ার সাথে সাথে সেভ হয়ে আপনার কিন্তু গ্যালারিতে চলে যাবে। এখন অনেকেই বলতে পারেন যে ভাই, এখানে যে লোগোটি রয়েছে ফটোর মধ্যে, এটা আপনারা কীভাবে রিমুভ করব। এর জন্য আপনাদের কি করতে হবে, এখানে আপনারা এই রিমুভ করার জন্য একটি অ্যাড দেখতেই আপনার কিন্তু এটা রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবারও দেখাবেন নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।